আছে বাইর করতে কা মাল তো কালকে সকালে যাইব।
চালু করে
এই যেগুলা কি এটা হালান থেকে দাঁড় করলে বাস করে রাখবো এনে, দুনিয়ার ব্যাগ এনে।
সব ইয়ামিনদের।
ব্লু কালো বক্সার ভিতরে কি মাল?
ঠিক আছে ভাই,
এই মাল কি দিবি দে, কালকে তো এই যে ই আমালাই দাও সব কমের দিবি না, বেশ হইতাছে না, এই দিয়ে দিবি, এই দিয়ে দিয়ে এলাম না তো। ও এটা না, হ্যাঁ ঠিক আছে। আগে কিন্তু চোকার ছিল, বেচ চালাবি। কয়জন আইছে? মাল আনো, এদিক থেকে আনো সব। আসসালামু আলাইকুম। হ্যাঁ বক্স থাকলে দিয়ে দেখা,
নাই তো, সব তো ফালাই
হালাই উপরেও আছে, থাকলে দিয়ে দেখা।
দিতে পারবো আমি, তাই না?
আসসালামু আলাইকুম, Suchona cosmetic, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205, ground ফ্লোরে জি 32 33 34 নাম্বার শপ থেকে। মামুনিরা ভালো আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকেও আমি দেখাবো নতুন কিছু, দেখবেন আপনারা। নাম্বার বলতে হবে, এখানে আসতে হবে লোক, নাম্বার বলতে হবে।
কেরা বলে, কেরা বলে,
এই ব্যাগটা ছিল, এই মোবাইল বাজে কার?
ওই বন্ধু কল দিতেছে, আমি ঘরে যাবো না। কল ধরে, কল ধরে না, কল ধরলে কিন্তু ওয়াইফাই যাবো।
কাজে রা ধরিস না, কাজ দে। আচ্ছা এটা দেখেন,
ফোন কাইটা দিই নাকি?
এটা হলো এইভাবে,
কেরা বলে
এই যে দাম ছিল 2000 টাকা, 2000 টাকা। আর আজকের জন্য পাবেন মাত্র 1500 টাকা। একটা কালার, এই দুইটা কালার, শুধুমাত্র আজকের জন্য 1500 টাকায় পাবেন এই ব্যাগটা। এবার দেখেন
সুন্দর সুন্দর
সিরিয়াল দিয়ে
এই ব্যাগের তিনটা কালার আছে, লং বেল্ট আছে, টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে। এই দেখেন, এটা রাখার জন্য একটা ব্যাগ আছে, পেয়ে যাবেন। বি না,
নাম্বার কেটে বলেন
1200 টাকা, শুধুমাত্র 1200 টাকা। একটা কালার, দুইটা কালার এবং তিনটা কালার, তিনটা কালার পেয়ে যাবেন মাত্র 1200 টাকা।
কে নাম্বার?
এবার দেখবেন এই ব্যাগটা 1800 টাকা ছিল, এটাও 1200 টাকা। 1800 টাকা ছিল, এটাও 1200 টাকায় পেয়ে যাবেন। এই ব্যাগটা দেখেন, ভিতরে চেম্বার আছে, লং বেল্ট আছে, টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে, পেয়ে যাবেন মাত্র 1200 টাকা। এই দেখ 1200 টাকা, একটা কালার, এই হলো দুইটা কালার, এই হলো তিনটা কালার, এটারই বক্স, এটা তিনটা কালার পেয়ে যাবেন মাত্র 1200 টাকা।
কেটা বলেন? তিনটা কালার,
এবার দেখেন এই ব্যাগটা তিনটা কালার আছে, আজকের জন্য পেয়ে যাবেন মাত্র 1000 টাকা। একটা কালার, এই হলো দুইটা কালার, এই হলো তিনটা কালার, মাত্র এগুলো মাত্র 1000 টাকায় পাবেন এই ব্যাগটা, মাত্র 1000 টাকা।
তিনটা কালার
এটা কালার আর কো,
আছে তিনটা। কি নাম্বার? ওয়াই
তিনটা কালার আর কো মাল কো।
মাল নাই, মাল নাই, মাল নাই।
এইটা দেখেন দাম ছিল, হ্যাঁ
বিডি করে বেচতেছি।
কি থেকে এদিকে তো বিয়ে গেছি না, আচ্ছা ঠিক আছে, উমর যেটা বারস করবি সমস্যা নেই।
আমরা বিক্রি করে দিই।
এই ব্যাগটা দেখেন 2000 টাকা ছিল, পাবেন মাত্র
আপনি বলেন খুলে দিতেন, খুলে দেখেন তিনই তো হবে।
1200 টাকা। 1200 টাকায় পাবেন এই ব্যাগটা, একটা কালার, এই হলো দুইটা কালার, এই হলো তিনটা কালার, মাত্র 1200 টাকা।
একটাই কালার,
এটার দেখেন একটা কালার আছে, এই জন্য হ্যাঁ লকটা চেঞ্জ।
এটা চেঞ্জ।
এই আরে দে কলজা লাগাইতে দে,
তিনটা মনে লাগেছে, আরো বাকি আছে।
কলজা লাগাইতে আইছে
কেমন লাগবো?
মাত্র।
ওই জায়গার মানুষ আছে।
হ্যাঁ,
এই জায়গায় যেটা ছিল এই জায়গায় আছে নাকি আপনার
গ্লাসের মধ্যে কাঠের একটা আছে না?
গ্লাস কাটছুস দে, ওটা তো লয়ে দিব ওখানে।
হ্যাঁ হ্যাঁ, ওটা ওটা কি আপনার কাজ আছে?
ছোট ক্লাসিকের ব্যাগ আছে?
কাম আছে না, ওটা গুড়ানো রাখবো তো।
কালার কালার কোন কালার নেবেন দেখেন?
আপনার কাজ না লাগলে আমি এমনি নিয়ে যেতাম। আমার লাগলে
না না, ওটা কাজে লাগবো তো, ওই যে ইয়ার ভিতরে রাখবো তো নিয়ে, গ্লাসটি গ্লাস নিয়ে রাখবো মিস্ত্রি ইয়ারা।
কোন ছোট ক্লাসিকের ব্যাগ থেকে ইনবক্সে নক করুন।
হ্যাঁ,
ছোট ক্লাসিকের ব্যাগ থেকে ইনবক্সে নক।
আপনি ক্লাসিকের ব্যাগ দেখাবো, ছোট, দেরি করেন দেখাচ্ছি। মাত্র 1000 টাকা একটা কালার। এটা কি ঠিক আছে? যে একটাই আছে। হ্যাঁ
মডেল আছে তো?
বেটা বলেন, দেখছে একটা কালার, এই মডেলের তিনটা কালার, 1000 টাকা।
এটা মাল কটা দিকে?
এ একটা কালার, এ একটা কালার, মাত্র 1000 টাকা। একটা দিয়া দে, না হইলে বেটা খালি।
তিনটা কালার। এটা কি দিব?
এটার আছে তিনটা কালার, এটাও 1000 টাকায় পাবেন। একটা কালার, এই হলো দুইটা কালার, এই হলো তিনটা কালার, মাত্র 1000 টাকা ক্লাসিক।
এটার দুইটা কালার।
এটার আছে দুইটা কালার, এটাও 1000 টাকা। একটা কালার, এই দুইটা কালার, 1000 টাকা।
উনি তো খুলবে, এই জন্যই বললাম। তিনটা।
এই ব্যাগটা দেখেন, তিনটা কালার আছে, এটাও পাবেন মাত্র 1000 টাকা। ভিতরে চেইন আছে, এই যে দেখেন লং বেল্ট আছে, মাত্র 1000 টাকা। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, মাত্র 1000 টাকা।
60 টাকা।
এটার আছে ক্লাসিক ব্যান্ডের 7টা কালার আছে, এখানে চেম্বার আছে। এবার দেখেন ভিতরও চেম্বার আছে, টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে। এই যে দেখেন, মাত্র পেয়ে যাবেন এগুলো 2000 টাকা, বক্স সহকারে 2000 টাকা। একটা কালার, এই হলো দুইটা কালার, এই হলো তিনটা কালার, এই হলো চারটা কালার। এই ক্লাসের কই মালটা, ওই যে মেরুনের লগেরটা, মেরুনটা এক, এই হলো পাঁচটা কালার,
এই বাইকে যাও, মাপটি বাইকে যাও।
ছয়টা কালার, সাতটা কালার পেয়ে যাবেন মাত্র 2000 টাকা।
চারটা কালার।
এই ব্যাগটা এটাও ক্লাসিক ব্র্যান্ডের, পেয়ে যাবেন 4টা কালার 2000 টাকা। ভিতরে লং বেল্ট আছে, টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে, ভিতরেও চেম্বার আছে, পেয়ে যাবেন মাত্র 2000 টাকা।
ATM number,
একটা কালার, দুইটা কালার, এই হলো তিনটা কালার, এ হলো চারটা কালার, পেয়ে যাবেন 2000 টাকা।
ATM number
এবার আসেন, এটাও ক্লাসিকের 1300 টাকা, তিনটা কালার পেয়ে যাবেন। ভিতরে লং বেল্ট আছে দুইটা, এ একটা কালার, এ একটা কালার এবং এ একটা কালার। এই কমের গুলো আনি ছাড়ো, মাত্র 1300 টাকা। এটা কটা কালার? দুইটা কালার দিলে তো হবে না, এগুলো তো কালার তো অনেক আছিল।
দুইটা কালার, তিনটা কালার, ছোট না
এই ব্যাগে সাদা মালটা পলিথিন করে রাখবি।
লাইট ডিপ লাইট দেখতে
এটা হলো হোয়াইট কালার, হোয়াইট কালার 1500 টাকা।
ওটা হোয়াইট, এটা ক্রিম দে যেটা বললো এটা লাইট কালার,
এটা হলো ক্রিম কালার 1500 টাকা। এটা হলো আকাশি ব্লু কালার 1500 টাকা। তিনটা কালার আছে, ওই দুইটা প্যাকেট করবে সাদা পলিথিনের মধ্যে।
তিনটা কালার।
এই ব্যাগটা আছে তিনটা কালার, নাম্বার কে দেখেন, দুইটা চেম্বার আছে আজকের জন্য। এটা কি ঠিক ছিল লাইভে?
হ্যাঁ, বি।
মাত্র আজকে ওয়াই নাম্বার কে নাম্বার, মাত্র 1000 টাকা।
কে নাম্বার?
একটা কালার দে, এই হলো দুইটা কালার, এ হলো তিনটা কালার, মাত্র 1000 টাকা। এগুলো দিয়ে দে।
কে নাম্বার? তিনটা কালার।
এই ব্যাগটা দেখেন, তিনটা কালার আছে, এটার ভিতরে আপনার লং বেল্ট আছে। কি নাম্বার?
কে কে
এই দেখেন, দুইটা লং বেল্ট আছে, একটা শর্ট বেল্ট আছে, এই হলো দুইটা বেল্ট। দাম ছিল 1600 টাকা, মাত্র পেয়ে যাবেন 1000 টাকায় এই ব্যাগটা। 1000 টাকায় পাবেন।
এই ব্যাগটা একটা কালার দে, দিকে দে, যেটা আনছো দে আগে দেই, দুইটা কালার, এই হলো তিনটা কালার, মাত্র 1000 টাকা। এই ব্যাগটা দেখেন, নাম্বার কি সেম?
হ্যাঁ সেম।
মাত্র এগুলো 1600 টাকা ছিল, আজকের জন্য 1000 টাকা। এ একটা কালার এবং এ একটা কালার, এগুলো আর নেই, শেষ। এই দেখেন ভিতরে চেম্বার আছে, এই দেখেন লং বেল্ট আছে, পেয়ে যাবেন মাত্র একটা দুইটা কালার 1000 টাকা।
এটা হচ্ছে কি নাম্বার? কি নাম্বার?
এই ব্যাগটাও দেখেন, দাম ছিল 1600, আজকে 1000, শুধুমাত্র দুইটা কালারের জন্য অফারটা থাকবে। ভিতরের চেম্বার আছে, লং বেল্ট আছে, একটা কালার, এই হলো দুইটা কালার। এবার দেখেন এটার আছে লাস্ট পিস নাকি, এটা শুধু লাস্ট পিস, একজন পাবেন মাত্র 1200 টাকা। একজনের জন্য অফারটা 1200 টাকা, আজকের লাস্ট অফারে একজন 1200 টাকা। ভিতরে বেল্ট আছে। এবার দেখেন এই ব্যাগটা আবার কি, একজন পাবেন 1000 টাকা সর্বশেষ এবং আখিরি অফারে 1000 টাকা। এই ব্যাগটা পাবেন তিনটা কালার পেয়ে যাবেন, চারটা কালার পেয়ে যাবেন মাত্র 1000 টাকা।
চারটা।
একটা কালার দে, এই হলো দুইটা কালার, এই হলো তিনটা কালার এবং এই চারটা কালার পেয়ে যাবেন মাত্র 1000 টাকা। দে আস্তে আস্তে দে।
কি নাম্বার?
এই ব্যাগটা দেখেন পেয়ে যাবেন 2000 ছিল 1200 টাকা, 1200 টাকায় ছিল। এই দুইটা কালার পাবেন মাত্র 1200 টাকা। এই একটা কালার এবং এই একটা কালার মাত্র 1200 টাকা।
কি নাম্বার?
এবার দেখেন এই একটা ব্যাগ, এটাও 1200 টাকা, চেইন আছে, কালার আছে দুইটা, পেয়ে যাবেন মাত্র 1200 টাকা। করে দেবে, করে দেয় না।
আসসালামু আলাইকুম। কি নাম্বার?
এটা পেয়ে যাবেন একজন 1200 টাকা, একজন পাবেন লাস্ট অফারে 1200 টাকা। শুধুমাত্র একটা কালারের জন্যই এই দামটা। ভিতরে ভিতরে দেখেন লং বেল্ট আছে এবং টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে, পেয়ে যাবেন মাত্র 1200 টাকা। এবার দেখেন এই ব্যাগটা নাম্বার কি 1200 টাকা, এটাও পেয়ে যাবেন।
কি
কালার আছে, একটা কালারই আছে এই লকের, একটা কালার দেখেন, কোথাও দেখবেন না 1200, মিনিমাম 1600।
না, এটা একটা লকাই
একটা কালারই আছে 1200 টাকা। এবার আসেন এই লকটার তিনটা কালার আছে, এটাও 1200 টাকা পেয়ে যাবেন। এই ব্যাগটা একটা কালার, এই হলো দুইটা কালার, লয়ে যা, দুইটা কালার, তিনটা কালার, মাত্র 1200 টাকা। এই ব্যাগটা পাবেন মাত্র একজন, এই কালারটা 1000 টাকা, তিনটা চেম্বার আছে। এই দেখেন এইটার আছে একজন, এটাও 1000 টাকা। এই কালারটাও আছে একজন, 1000 টাকা মাত্র, একজনের জন্য অফারটা থাকবে। এই বক্সের মালটা দেখ, ওই তিনটা কালার আছে না, আরো কালার আছে দেখ।
মালটা দে,
এই মালটা দেখেন, এইটা দুইটা কালার আছে।
মাল দে
এই সারা
কম কি হ্যাঁ এটাকে বক্স আবার এটা লিখে লেখা এটা টাকা ওটা দে
মাত্র 1000 টাকা, একটা কালার, এই দুইটা কালার 1000 টাকা মাত্র।
কি কাউন্টার একটা বক্স
একে তিনটা কালার।
কি হ্যাঁ
এই ব্যাগটা দেখেন, এই ব্যাগটা দাম কত ছিল?
1200।
দাম ছিল 1800 টাকা। কালার আছে,
যেমন এই করলাম আমি জানো
এই যে ভিতরে একটা চেম্বার, এখানে পকেট, ভিতরে লং বেল্ট আছে এবং টাকার চেম্বার আছে। পেয়ে যাবেন এই বক্সটা সহকারে মাত্র, এটা ম্যাগনেট সিস্টেম, এই বক্স সহকারে মাত্র 1200 টাকা। একটা কালার, এই হলো দুইটা কালার, এই হলো তিনটা কালার, মাত্র 1200 টাকা। সাধারণত এই ব্যাগটা পেয়ে যাবেন 1000 টাকা।
তিনটা গেল।
1000 টাকায় তিনটা কালার আছে, তিনটা কালার আছে, ভিতরে পকেট আছে, লং বেল্টের অপশন আছে।
একটা কালার, এই হলো দুইটা কালার, তিনটা কালার, মাত্র 1000 টাকা, তিনটা কালার। এবার আসেন এই ব্যাগটা, যে ভাগ্যবান নিবেন এই ব্যাগটা শুধুমাত্র আপনাদের জন্য। দাম ছিল 2200, বাকি বকা হবে না, যাওয়া থেকে। এইটা হলো পকেট আছে, এখানেও পকেট আছে, দাম থাকবে মাত্র 1200 টাকা।
আসলে বিকে আছে বেটা, আসলে বিকে আছে বেটা।
একটা কালার 1200 টাকা।
সকালবেলা ফকির আয় না? হ্যাঁ,
এটা আছে একটা কালার, এটা কি এটা নাম্বার কি?
কেরলা নাম্বার
1200 টাকা, 2000 ছিল, 1200 টাকা, 2000 ছিল, 1200 টাকা একটা কালার। এই এবার দেখেন ডিওরের এই ব্যাগটা 1500 টাকা, শুধু তিনজন তিনটা কালার পাবেন, তিনজন তিনটা কালার, লং বেল দুইটা, এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার, শুধুমাত্র পেয়ে যাবেন 1500 টাকা।
বিএটিএন নাম্বার ওটি মাল লিয়া যা, সাদা কালা মাল দিব না লগেটা যেটা আদিল তো লগেটা। হ্যাঁ, চিনস না, কালা লো কালো লো দেয়ালা কালো দে
এই ব্যাগটা দেখেন দুইটা কালার আছে, 1200 টাকা, দুইটা কালার, একটা হোয়াইট কালার, একটা ব্ল্যাক কালার, পেয়ে যাবেন মাত্র 1200 টাকা। টাইম কত দেখ, কত এটা নাই, দুইটা কালার আছে মাত্র 1000 টাকা, লাস্ট দুইটা কালার, এ একটা কালার, এ একটা কালার, মাত্র 1000 টাকা আজকের জন্য। এবার আসেন এই ব্যাগটা, বাকি কালার শেষ, একটা কালারই আছে। হ্যাঁ, এরকমই হবে। হ্যাঁ, এটা লাইট কাউন্টার, এটা পেয়ে যাবেন। এটা কত টাকা ছিলাম রে ইয়ামিন? 1000 টাকা, শুধু একজনের জন্য এই অফারটা থাকবে। এবার আসেন এই ব্যাগটা রেখেছি, এটা কথা
কে নাম্বার?
একজনের জন্য অফারটা থাকবে এটা 1000 টাকা, একজনের জন্য 1000 টাকা। এটা নাম্বার কি ওয়াইসেল?
কে নাম্বার?
এটাও আজকে 1000 টাকায় দিব। 5টা কালার, একটা কালার ভিতরে লং বেল্ট আছে, দুইটা কালার, এই হলো তিনটা কালার, এই হলো চারটা কালার, এই হলো পাঁচটা কালার, 1000 টাকা।
বিউটিফুল।
মাইকেল কোর্সের এটার দাম 1600 টাকা ছিল, 1000-এ পাবেন। এই 800 টাকা, একটাই আছে, এই জন্য 800 টাকা। আচ্ছা, এই ছাড়া
আর কি দিবেন?
মাসুদা
না,
কইলাম না আর কি, কইতাম যাক আমি বন্ধ রাখছি। এখন মাল দে, তোর জেনে ফ্যানটা রাখনের কথা লাগাই দিতে বলছিলাম, তোর কান্দা বাতাস যায় নাই। কালকে ওই মোল্লার থেকে একটা ছোট ফ্যান লিয়ে যাবি, কয়ে দিছি আমি, টাকা লিয়ে যাবি আমার কাছে। এই একটা কালার আছে, এটা চারটা কালার আছে, মাত্র 1000 টাকা দিয়েছিলাম না কত? 800 টাকা, 800। একটা কালার, দুইটা কালার 1600 টাকা ছিল, তিনটা কালার, এই হলো চারটা কালার, মাত্র 800। 1000 টাকায় এই একটা কালারই আছে, আর মাল নেই। এটার আছে, এটাও একটা কালার। এই মালটা কাটতে আনছিলাম দুর্গা
বি নাম্বার।
বি নাম্বার তো ঠিক আছে আনবো। হ্যাঁ, 1500 টাকা, একটা কালারই আছে, বাকিগুলো সেল হয়ে গেছে, আবার আসলে দিব, মাত্র 1500 টাকা। এই একটা আছে, এটাও যিনি নিতে চান তার জন্য 1500 টাকা, একজন 1500 টাকা। এই ব্যাগটাও একজন পাবেন 1500 টাকা মাত্র। এই অন্য কি দিবি দে? মিস আলিতা ব্যান্ডের এই ব্যাগটা তিনটা কালার আছে, এটা ডবল আছে, এটাও আলাদা নিতে পারবেন। দাম এটা কত নাম্বার?
অনেকে
1800 টাকা ডবল, একটা কালার, এই হলো দুইটা কালার, এই হলো তিনটা কালার, মাত্র 1800 টাকা আজকের অফার। এই ব্যাগটা পাবেন দুইটা কালার মাত্র 800 টাকা, দুইটা কালার 800 টাকা মাত্র, একটা কালার, এই দুইটা কালার 800 টাকা মাত্র। তো আজকের লাইভটা শেষ করে দেবো মামনিরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আগামীকাল সকাল 12টায় লাইভ হবে কসমেটিক, আগামীকাল সকাল 12টায় লাইভ হবে কসমেটিকের। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।